বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো অনলাইনে আবেদন আপনারা করতে পারবেন। এটার কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে ১ অক্টোবর ২০২৪ থেকে, শেষ হবে কিন্তু ১৫ অক্টোবর। অর্থাৎ এখানে কিন্তু আপনারা ১৫ দিনের মতো সময় পাচ্ছেন এই অনলাইনে আবেদন করার সুযোগ। তো সেক্ষেত্রে আপনারা দ্রুত কিন্তু এখানে আবেদন করে নেবেন। তো এখানে বয়সসীমা কত লাগবে এবং আবেদন ফি কত টাকা সব কিছু কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আমরা মূল কথায় ফিরে যাই। তো দেখেন এখানে আপনারা কিন্তু বয়স দেখতে পাচ্ছেন ১৮ থেকে ২০ বছর কিন্তু যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বয়সসীমা নির্ধারণের তারিখ তারা দিয়েছে, যে সকল প্রার্থীর বয়স ১৫ অক্টোবর ২০২৪ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। অর্থাৎ ১৫ অক্টোবরের মধ্যে যাদের ১৮ থেকে ২০ বছরের মধ্যে হবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের জন্য কিন্তু নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে জিপি আপনার লাগবে 2.50 থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে। তো এখানে জাতীয়তা কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা দেখেন তারা সার্কুলারে কিন্তু প্রকাশ করেছে, অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু চলবে না। শারীরিক মাপ দেখেন আমরা একটু খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, শারীরিক মাপ, তো এটা আমরা দেখে নিব। দেখেন পুরুষ প্রার্থীদের জন্য কিন্তু উচ্চতা লাগবে ৫ ফুট ৬ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে কিন্তু ৫ ফুট ৪ ইঞ্চি হলেই হবে। নারী প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে মেধা কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু ৫ ফুট ২ ইঞ্চি লাগবে। তো বুকের মাপ যদি আমরা দেখে নেই, দেখেন মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় কিন্তু ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩৩ লাগবে এবং শহীদ মুক্তিযোদ্ধা বা সন্তানের ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু লাগবে। শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় কিন্তু ৩১ ইঞ্চি লাগবে। তো নারীদের এখানে বুকের মাপ তারা উল্লেখ করে নাই। তো যাই হোক, ওজন লাগবে, বয়স ও উচ্চতার সাথে কিন্তু অনুমোদিত পরিমাপ হতে হবে পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীদের উভয় ক্ষেত্রে। তো দৃষ্টিশক্তি কিন্তু ৬/৬ হতে হবে সেক্ষেত্রে পুরুষ এবং নারীদের উভয় ক্ষেত্রে। তো এখানে আমরা যদি একটু দেখে নেই অনলাইনে আবেদনের যে নিয়মাবলী, অনলাইনে কিন্তু আপনারা আবেদনের সময় পাচ্ছেন ১ অক্টোবর থেকে। পূর্বেও কিন্তু আমি বলে দিয়েছি, ১ অক্টোবর থেকে ১৫ অক্টোবর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তো এই ওয়েবসাইটে কিন্তু আপনারা লগ ইন করে আপনারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন, আবেদন ফর্ম অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এখানে আবেদন ফি কিন্তু আপনাদের ৪০ টাকা অফেরতযোগ্য বাবদ জমা দিতে হবে। এখানে কিন্তু অনলাইনে আবেদন ফি লাগবে আপনাদের কিন্তু ৪০ টাকা। তো সেক্ষেত্রে দৈর্ঘ্য ছবি লাগবে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে কিন্তু স্বাক্ষর এবং ছবি কিন্তু অবশ্যই লাগবে। তো এই আবেদনটি আপনারা কিন্তু ঘরে বসেও করতে পারবেন এবং যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদনের যে প্রসেসটি এটি দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ১ অক্টোবর থেকে যেহেতু চালু হবে তার আগে ইনশাল্লাহ আমরা ১ অক্টোবরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইউটিউবে। তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো আমরা নেক্সট যে বিষয়টি সেটা আমরা একটু দেখে নিব, কবে কার কোন প্রার্থীদের কবে মাঠ হবে সেটা আমরা একটু দেখে নিব, কোন জেলার কত তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শারীরিক মাপ যাচাইপত্র, কাগজপত্র যাচাইপত্র, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এটা কবে অনুষ্ঠিত হবে, কোন জেলার কত তারিখে, সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। লিখিত পরীক্ষা সহ মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আপনারা দেখেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। তো এখানে দেখেন আপনারা তাদের কিন্তু শারীরিক মাপ এই জেলাগুলো সমূহের শারীরিক মাপ তারা দিয়েছে 25, 26, 27 অক্টোবর। তো এখানে কিন্তু 8 ঘটিকা অনুষ্ঠিত হবে এবং 12 নভেম্বর লিখিত পরীক্ষা, 19 নভেম্বর কিন্তু 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা। তো তারপরে দেখেন নেক্সট যে জেলাগুলো রয়েছে এখানে কিন্তু তারা তারিখ সহ উল্লেখ করে দিয়েছে, শারীরিক মাপ কবে অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা একটু কষ্ট করে এটা দেখে নেবেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন।